আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল, পঁচিশ তেইশ এ মডেলটা ছিল, একদম ফ্রেশ কন্ডিশনার আসছিল। ভাই আব্দুল সবুর ভাই ওনারা আসছিল হলো গাইবান্ধা থেকে, অনেক দূর থেকে আসছিল, গোবিন্দগঞ্জ থেকে আসছিল।
গোবিন্দগঞ্জ।
না, আমি এতক্ষণ দেখাইছি কম্পিউটার থেকে প্রিন্ট, সরি এটা দেখাতে পারিনি, আমরা ফটোকপি করে দেখাইছি। তারপর আমি একটা লাইভে সরাসরি ফটোকপি করে দেখাচ্ছি যে কেমন কোয়ালিটি হয় আসলে ফটোকপি কোয়ালিটিটা। এটা আমরা একটা, এটাও যদিও ফটোকপি, এটা একটু করে দেখাই বা একটু জুম করে দেখেন। এই যে আমাদের কপি হচ্ছে, মেশিনের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা ফটোকপি বের হয়ে গেল। এই হলো ফটোকপিটা আর এটা হলো অরিজিনাল। দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনের, আলাদা কোনো কালি এমনকি আলাদা কোনো কালি আসবে না, এমনকি কোনো লেখা মিসিং হবে না। এই জন্য আমরা বেশি করে লেখাগুলো দিয়ে ফটোকপি প্রিন্ট করি, যাতে করে বোঝা যায় পুরাটা ড্রাম যাতে ভালো আছে। তো আব্দুল সবুর ভাই, আপনার কাছে কেমন মনে হলো? আপনি তো ফটোকপি করে দেখছেন এখন।
আমি অনেক দূর থেকে আসছি, আপনার ফটোকপি এবং ইউটিউবে দেখে আমি সুন্দরভাবে ঠিকানা অনুযায়ী এসে পৌঁছে দেখলাম, বাস্তবে দেখলাম আসলে মানে এই কম এর মধ্যে ফটোকপি মেশিনের মধ্যে কোনো গরমিল পাইলাম না এবং আপনার কথাটা আমার মনোরম ভালো লাগছে, ভালো লাগছে। এবং এই ভালো লাগার উদ্যোগে এবং এই মেশিনের কোয়ালিটি সম্পর্ক ভালো কোয়ালিটি দেখে আপনার সাথে আমি একমত হয়ে এই তোশিবা ফটোকপিটা আপনার থেকে ক্রয় করলাম।
ঠিক আছে ভাই, আব্দুল সবুরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা মেশিন এর আসলে আমরা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, কারণ সেকেন্ড হ্যান্ড জিনিস আপনাকে অবশ্যই দেখে শুনে নিতে হবে যে মেশিনটা লং লাস্টিং হয়, এমনকি এটা আমরা বিল্ড আপ করার ক্ষেত্রে প্রত্যেকটা মেশিনের পার্টস চেক করে, এমনকি কোনো পার্টস যদি আমাদের কাছে মনে হয় যে এটা একটু সমস্যা আছে বা দুই তিন মাস পরে নষ্ট হয়ে যেতে পারে, ওইরকম আমাদের কাছে মনে হলে ওই পার্টসটা নতুন দিয়ে দিই, এমনকি অরিজিনাল পার্টস লাগিয়ে দিই যাতে করে লং লাস্টিং হয়। আর এই মেশিনের সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, একদম মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মেশিন আছে, আপনারা ওইটা এটা দিয়ে আরেকটা নিয়ে নেবেন। অবশ্য যাতায়াতের ক্ষেত্রে একটু হেসেল হয়, ওটা তো আমাদের ইচ্ছাকৃত না, ওটা আপনারা নিয়ে আসলে পরে আমরা আরেকটা দিয়ে দিব। আর যারা তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই চেক করবেন, ভালো করে দেখে নেবেন। প্রয়োজন হলে পিছনে যেটা টিন আছে বা কভার আছে ওটা খুলে পিছনে দেখবেন কোনো জোড়াতালি আছে কিনা, কোনো মরিচা ধরা আছে কিনা, অথবা মেশিনের সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো সবকিছু চেক করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই মেশিনটা কনভার্ট করা থাকে অনেক সময়, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে দিচ্ছি, এটা পঁচিশ তেইশ এ, এমনকি ভিতরেও পঁচিশ তেইশ এ, এমনকি মাদারবোর্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এমনকি আমরা কম্পিউটার থেকে ওটা চেক করা যায়, এমনকি লিস্টিং প্রিন্ট করা যায়। আর পিছনে আপনারা দেখতে পারবেন, এটা আমরা অন্যান্য ভিডিওতে দেখাইছি যে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিনা কিভাবে চেক করবেন।
কারণ হলো বাইরের থেকে আপনার পঁচিশ ত্রিশ এ লেখা থাকলেও এটা যদি কনভার্ট করা থাকতো, এই একই মেশিনের একই আপনার পাঁচ হাজার টাকা এমনকি দশ হাজার টাকা মাঝে মাঝে ডিফারেন্স হয়ে যায়। এক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন, আমরা বাইকে ইনশিওর করছি এমনকি আমরা ওয়াদা দিছি, ওইভাবে আমরা ওনাকে বুঝাই দিছি যে আসলে কিভাবে চেক করবেন, কিভাবে দেখবেন বা কিভাবে বুঝবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমরা এটা কখনোই করবো না যে আপনাকে কনভার্টটা দিয়ে অরিজিনাল বলে দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা একশো তিরিশতম কাস্টমার রিভিউ হইলো। আপনারা আমাদের অন্য অন্য কাস্টমার রিভিউ চেক করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে মডার্ন টেকনোলজি ফটোকপি শপে এখানে আপলোড করা হয়েছে, ওগুলো দেখলেও আমাদের সম্পর্কে জানতে পারবেন, এমনকি আমাদের সম্পর্কে বিস্তারিত জেনে আপনারা আর আসতে পারেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো মডার্ন টেকনোলজি এক হাজার বাষট্টি সি, মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। আর যারা তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন অথবা নতুন মেশিন যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান আপনারা করতে পারবেন। তাছাড়াও আপনি পেনড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবেন। আপনারা বাংলাদেশের মধ্যে যে সমস্ত পেপার সাইজ দরকার হয় এ থ্রি থেকে এ ফাইভ আর এগুলো সবকিছু করতে পারবেন। আর টোনার যে খরচটা এটাও খুবই কম, দেখা যায় যে ছয়শো টাকা বা আটশো টাকার যে কালি প্যাকেট আছে ওটা দিয়ে ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করা যায়। তাছাড়াও ডয়ার এবং কি বাইপাস দিয়ে আপনারা করতে পারবেন, ভোটার আইডি কার্ডও ডুপ্লেক্স করতে পারবেন। তাছাড়াও এটাও শর্ট মোড আছে, এমনকি zoom in zoom out mode আছে। প্রায় ফোর হান্ড্রেড পার্সেন্ট থেকে নিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন। এটা হলো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা মডেল হলো Toshiba Studio two three zero three A. এই মডেলের আরো অনেকগুলো আছে, আমাদের এই যে নিচে যেগুলো আছে এগুলো আছে। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, এটা বাইশ হাজার পাঁচশো টাকা একই মডেল। আরেকটা মডেল আছে একই মডেল, সেটা হলো আপনার টু থ্রি জিরো থ্রি এই মডেলটা, এটা হলো পঁচিশ হাজার পাঁচশো। এটার দাম বেশি হওয়ার কারণ হলো এটা একদম ফ্রেশ কন্ডিশনের, এমনকি খুবই বেস্ট কোয়ালিটি এই মেশিনটা, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা পরে মডেলে চলে যাচ্ছি। পরের মডেলটা হলো আমরা এটাই দেখাচ্ছি, এটা হলো Toshiba Studio two five two three A, একদম খুবই বেস্ট কন্ডিশনের এমনকি অল্প ব্যবহার করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটারও ওইটার মতোই তো সুবিধা রয়েছে, কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি কম্পিউটার থেকে পেনড্রাইভ থেকে প্রিন্ট দিতে পারবেন। এক কালি দিয়ে প্রায় ষোলো থেকে আঠারো হাজার বা ছয়শো টাকার কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজার ফটোকপি করতে পারবেন। ডয়ার এমনকি বাইপাস দিয়ে ফটোকপি করতে পারবেন, জুম ইন জুম আউট সাইডে কার্ডও ডুপ্লেক্স করতে পারবেন। এটা প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা একই মডেল, সেটা হলো যে এই মডেলটা আমরা দেখাচ্ছি, এটাও একই model Toshiba Studio two five two three A. এটা প্রাইস হলো আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে কম হওয়ার কারণ অবশ্যই আছে, সেটা হলো অনেকেই শুধু দামে কম্পেয়ার করেন যে অন্য জায়গায় এত কমে দিচ্ছে আমরা এত বেশি নিচ্ছি কেন। এই জন্য আমরা দুইটা ক্যাটাগরি রাখছি, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন। তবে কম হওয়ার কারণ আমরা বলে দিচ্ছি, এটা বাইরের থেকে পঁচিশ তেইশ এ থাকলেও এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর এটা বাইরে থেকে পঁচিশ তেইশ এ লেখা থাকলেও এটা মূলত মাদারবোর্ড চেঞ্জ করা, কনভার্ট করা, এটার জন্য ওটা প্রাইস আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে দুইটাই ক্যাটাগরি আছে, আপনারা যেটা চান ওইটা নিতে পারবেন। এটা হলো পঁচিশ তেইশ এ বললাম।
তারপরে অনেকে ডুপ্লেক্স মেশিন চান, আমরা পরে মডেল দেখাচ্ছি। এটা হলো duplex Toshiba studio two five two three A D, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও একদম অরিজিনাল, এমনকি পঁচিশ ত্রিশ এডি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাই দিব। এখানে আসলে পর আমরা দেখাই দিব আসলে কিভাবে কনভার্ট করা বা মাদারবোর্ড চেঞ্জ হয়েছে কিনা বা কি কি চেঞ্জ হয়েছে, ওগুলো আপনারা কিভাবে বুঝবেন, ওগুলো আমরা দেখাই দেবো। আমাদের এখানে আইসা দেখে পছন্দ হলে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আছে। এটার ভিতরে যে কনভার্টটা আছে পঁচিশ ত্রিশ এডি, সেটার প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে বাইরে দিয়ে পঁচিশ ত্রিশ এডি লেখা থাকলেও ভিতরে তেইশশো তিন দিয়ে কনভার্ট করা আছে, এই জন্য ওটার প্রাইস থাকবে হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। ডুপ্লেক্সের মধ্যে আরেকটা মডেল আমাদের কাছে আছে, এটা হলো Toshiba studio two three zero nine A. এটা হলো প্রাইস হলো আমাদের তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা তেইশশো নয়। এটাও নেটওয়ার্কিং এমনকি কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান, দুই পিঠ একসাথে প্রিন্ট হয়ে আসবে। কাগজের এই পিঠ ও পিঠ দুই পিঠ একবারে প্রিন্ট হয়ে আসবে। কম্পিউটার থেকে এটা ডুপ্লেক্স হবে এবং আইডি কার্ডটা ডুপ্লেক্স আছে। এই হলো আমাদের মডেল। আমাদের কাছে একই মডেল অনেকগুলো রয়েছে। তারপরে যে এটা সবচেয়ে আমাদের কম, এটা হলো টু জিরো জিরো সিক্স, এটা বিশ হাজার পাঁচশো টাকা। এই মডেলগুলো খুব কম থাকে, আপনারা যারা চান নিতে পারবেন। তাছাড়া আমাদেরকে দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যেমন এই মেশিনটা, এই মেশিনটা একদম তিন চার মাসের মতো ব্যবহার করা। এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন টোনার এমনকি টোনার কার সব অরিজিনাল আছে, এমনকি যা কোনো কিছু যে চেঞ্জ হয় না ওইটাও আমরা দেখাই দেবো সবকিছু ভাবে। এটা হলো আসলে বিষয় আর কি, আমরা সবকিছু ভিতর বাইরে বলে দেই, যেটা চেঞ্জ আসলে ওটা চেঞ্জ বলবো আমরা, আর যেটা চেঞ্জ হয় না সেটা আসলে চেঞ্জ হয় নাই আমরা ওইভাবে বলে দেবো। এটা আসলে একজনে নিয়েছিল, এমনকি দোকান দোকান বন্ধ করে দিছে, সে কারণে এটা আমাদের কাছে সেল করে দিছে। এই হলো বিষয়। আর আমাদের কাছে আমাদের ঠিকানা তো বলে দিলাম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখান থেকে নিয়ে পুরা পুরা সবগুলো মেশিন রেডি আমাদের কাছে পুরাটা আছে। এখান থেকে প্রচুর পরিমাণ মেশিন আছে। আপনারা যারা চান সেকেন্ড হ্যান্ড তারা নিতে পারবেন, অথবা মেশিন যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, অথবা আপনার কোনো পুরাতন মেশিন যদি আপনার আমাদের কাছে সেল করে দিতে চান সেটাও করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় একশো আঠাশতম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে। যারা এখানে আসছে, আইসা আমাদের কাছ থেকে মেশিন পারচেস করছে, এমনকি তারা কেমন সার্ভিস পাইলো, আমরা কেমন সার্ভিস দিচ্ছি বা আমাদের মেশিনগুলো কোয়ালিটি কেমন হয়, ওগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। বিভিন্ন জেলা থেকে আসছে, আপনারা চাইলে ওগুলো দেখে আমাদের সম্পর্কে জেনে আপনি নিতে পারবেন। আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারেন। আমাদের যে ঠিকানা, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই ঠিকানায়, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন। দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা কন্ডিশনে মেশিন পাঠিয়ে দিয়ে থাকবো। এই হলো বিষয়। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।